নমস্কার বন্ধুরা, বহুদিন অপেক্ষা করবার পর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু ভলেন্টিয়ার্স পদের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। আপনারা যারা দীর্ঘদিন ধরে ভলেন্টিয়ার্স পদে কাজ করবার জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলেন, আপনাদের জন্য কিন্তু আজকে একটা দুর্দান্ত অপরচুনিটি নিয়ে আপনাদেরই একাডেমি চলে এসেছে, যেখানে আবারও নতুন করে কিন্তু ভলেন্টিয়ার্স পদে নিয়োগ করানো হচ্ছে বিভিন্ন ধরনের গ্রাম পঞ্চায়েত থেকে। এখানে একটা দুটো গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরোয়নি, পশ্চিমবঙ্গের একাধিক গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এই ধরনের রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আবেদন চলবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন হাতে কিন্তু খুব একটা বেশি দিন সময় নেই। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে এগারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে আবেদন করে দেবেন। প্রিয় অল অফ you candidate, আপনারা কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের যে কমেন্ট সেকশানটি রয়েছে সেখানে আপনার জেলার নামটা কমেন্ট করে লিখতে ভুলবেন না, কারণ এরকমভাবে যখন আপনার জেলার কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমরা পাবো এরকমভাবেই কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তাই বলছি অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নামটা কমেন্ট করে লিখবেন, আর আমাদেরও বুঝতে সুবিধা হবে আপনারা কোন কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। প্রিয় দর্শক বন্ধু, আপনারা কলকাতা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নর্থ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, কালিম্পং, শিলিগুড়ি, আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আজকে আমার ভিডিওটা দেখুন না কেন, আপনাদের বলে রাখি পশ্চিমবঙ্গের যে তেইশটা জেলা আছে সেই তেইশটা জেলা থেকেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর তেইশটা জেলা থেকেই কিন্তু এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি এটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর অবশ্যই কিন্তু আজকের ভিডিওর ঠিক নিচের কমেন্ট বক্সে আপনার জেলার নাম, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম এবং আপনার ব্লকের নাম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা দেখুন প্রিয় দর্শক বন্ধু, অবশেষে কিন্তু গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আবারও কিন্তু নতুন করে ভলেন্টিয়ার্স পদের জন্য নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবার বলে রাখি এখানে কোন কোন ধরনের কাজ আপনাদের করতে হবে। এখানে কিন্তু দু ধরনের অফিসে আপনাদের কাজ করতে হবে যদি আপনারা এই চাকরিটা পান। প্রথম হচ্ছে আপনাদের কিন্তু গ্রাম পঞ্চায়েতে ভলেন্টিয়ার্স পদের জন্য কাজ করতে হবে, আর দ্বিতীয় হচ্ছে আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকার যে বিডিও অফিস আছে অর্থাৎ ব্লক অফিসে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দু ধরনের অফিসে আপনাদের কাজ করতে হবে। প্রিয় অল অফ you candidate, এবার আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখুন এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এর পিডিএফ ফাইলটা কিন্তু আমি ইতিমধ্যে ডাউনলোড করে রেখেছি। আপনারা দেখুন এখানে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, মানে ফর্ম জমা নেওয়া শুরু হয়ে গেছে। পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু এখানে আবেদনপত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে। আর আবেদনপত্র আপনারা জমা দিতে পারবেন এগারোই মার্চ দু হাজার পঁচিশ বেলা তিনটের মধ্যে।
এখানে কিন্তু সম্পূর্ণটাই আপনাদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের নির্দিষ্ট এলাকার যে বিডিও অফিস আছে অর্থাৎ ব্লক অফিস আছে, সেই ব্লক অফিসে আপনাদের আবেদনপত্রটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে জমা করতে হবে এগারোই মার্চ দু হাজার পঁচিশ বেলা তিনটের মধ্যে। অবশ্যই কিন্তু আপনাদের অফিস আওয়ারের মধ্যেই কিন্তু আবেদনপত্র জমা করতে হবে। আপনাদের আবেদনপত্র জমা নেওয়া হবে সকাল দশটা থেকে বেলা তিনটে পর্যন্ত। আপনারা যারা আগ্রহী ক্যান্ডিডেট অবশ্যই আপনাদের নির্দিষ্ট এলাকার যে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনারা আবেদনপত্র জমা করবেন এগারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। আপনারা যারা এখানে আগ্রহী ক্যান্ডিডেট আছেন, যারা এখানে আবেদন করতে চাইছেন, আপনারা কিভাবে এখানে আবেদন ফর্মটি ডাউনলোড করবেন, এখানে অফিসিয়াল নোটিশটা কিভাবে ডাউনলোড করবেন, আবেদন ফর্মটা কিভাবে পূরণ করবেন, সমস্ত প্রসেসটাই কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেককে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, এখানে কিন্তু আপনাদের একটি লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় যারা উত্তীর্ণ হবেন তাদের কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। রিটেন এক্সাম প্লাস ইন্টারভিউ এই দুটো ধাপের ওপর ভিত্তি করেই এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। সমস্ত ডিটেলসই আমি আপনাদের বলে দেবো। আর আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদেরই একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার জব আপডেট সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন নিজেদের ঘরে বসে সময় মতো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন পাওয়ার জন্য। প্রিয় ক্যান্ডিডেট, এর আগে আপনারা অনেক ভিডিও নিচে কমেন্ট করেছিলেন আপনারা একটু সিলেকশন প্রসিডিওরটা ক্লিয়ারভাবে প্রত্যেকটা চাকরির ক্ষেত্রে জানতে চান, তাই আপনাদের আজকে এই ভিডিও শুরুতেই আমি সবার প্রথমে বিস্তারিত বিষয়ে যাওয়ার আগে সিলেকশন প্রসিডিওর নিয়ে আলোচনা করে দিচ্ছি। আপনারা দেখুন, এখানে কিন্তু দুটো ধাপের মাধ্যমে সিলেকশন প্রসেস কমপ্লিট করা হবে। স্টেপ ওয়ান, প্রথম পর্যায়ে আপনাদের রিটেন এক্সাম দিতে হবে। আপনাদের ফর্টি মার্কসের রিটেন এক্সাম দিতে হবে, মানে চল্লিশ নম্বরের আপনাদের রিটেন এক্সাম দিতে হবে। রিটেন এক্সামের জন্য আপনারা সময়সীমা পাবেন ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। এবার বলে রাখি, ফর্ম ফিল আপ করলেই হয় না, পরীক্ষার জন্য আগে থেকে কিন্তু প্রস্তুতি নিয়ে এক্সাম দিতে যাওয়া উচিত। যদি আপনারা ঠিকঠাকভাবে পরীক্ষায় লিখে আসতে পারেন তাহলে নিশ্চয়ই আপনারা এক্সামটা ক্র্যাক করবেন। আপনারা দেখুন রিটেন এক্সামে কী কী সিলেবাস থাকছে। জিকে এবং সিএ থেকে থাকবে কুড়ি নম্বর, কোশ্চেন অন ম্যাথ থেকে থাকবে দশ নম্বর, লজিক থেকে থাকবে দশ নম্বর। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস টেন স্ট্যান্ডার্ডে হবে। আপনারা খুব ভালোভাবে এই সমস্ত সিলেবাসগুলো খুব ভালোভাবে কিন্তু প্রিপারেশান নিয়ে যাবেন, তাহলে দেখবেন আপনাদের এক্সাম খুব ভালো হবে এবং এক্সামে আপনারা ক্র্যাক করতে পারবেন। এবার বলে রাখি আপনাদের পরীক্ষার সেন্টার কোথায় পড়বে। আপনাদের নির্দিষ্ট এলাকার নিকটবর্তী যে হাই স্কুলগুলো আছে সেখানেই কিন্তু আপনাদের পরীক্ষা সেন্টার পড়বে।
আপনারা দেখুন, আপনারা যারা এই রিটেন এক্সামে উত্তীর্ণ হবেন তাদের জন্য কিন্তু একটা মেরিট লিস্ট প্রকাশিত হবে। এই মেরিট লিস্টটা প্রকাশিত হবে এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে। এর জন্য আপনাদের কি করতে হবে, নিয়মিত কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা আপনাদের ফলো আপ করতে হবে, কারণ রিটেন এক্সামের জন্য কবে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন যাবতীয় ইনফরমেশান আপডেট কিন্তু সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে। এবার আপনারা দেখুন, এই মেরিট লিস্টের মধ্যে আপনাদের নাম যদি থাকে তাহলে আপনারা ইন্টারভিউর জন্য ডাক পাবেন। ইন্টারভিউ হচ্ছে স্টেপ টু। ইন্টারভিউ নেওয়া হবে দশ নম্বরের। ইন্টারভিউ টাইমে কিন্তু সমস্ত অরিজিনাল ডকুমেন্ট ভেরিফাই করা হবে। এবার আপনারা দেখুন, এই যে সিলেকশন প্রসিডিওর, এই পয়েন্টে বলা হয়েছে to be decided by D L S C. আপনারা জানেন গ্রাম পঞ্চায়েত ভিত্তিক যে রিক্রুটমেন্টগুলো প্রকাশিত হয় সেটা কিন্তু ডিএলএসসির তরফ থেকে এই সমস্ত বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়। আর এই সিলেকশন প্রসিডিওরের মধ্যে বলে দেওয়া হয়েছে এই ডিএলএসসির তরফ থেকে কিন্তু ইন্টারভিউটা নেওয়া হবে এবং এর তরফ থেকে কিন্তু আপনাদের কিছু প্রশ্ন করা হবে ইন্টারভিউ টাইমে। ইন্টারভিউ নেওয়া হচ্ছে দশ নম্বর, চল্লিশ প্লাস দশ অর্থাৎ পঞ্চাশ নম্বরের কিন্তু টোটাল এক্সামটা নেওয়া হবে। পঞ্চাশ নম্বরের মধ্যে আপনাদের যাদের নম্বর সর্বোচ্চ হবে তারা কিন্তু এখানে চাকরিটা পেয়ে যাবে। আশা রাখছি বোঝাতে পেরেছি সিলেকশন প্রসিডিওর আপনাদের প্রত্যেককে। এরপরও যদি কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা প্রত্যেকে দেখুন আমরা কিন্তু সরাসরি এই আবেদন ফর্মটির মধ্যে চলে এসেছি। আপনাদের কিন্তু অফলাইনের মাধ্যমে এই আবেদন ফর্মটা একদম সঠিক, সম্পূর্ণ, নির্ভুলভাবে, সুন্দরভাবে ফিল আপ করেই কিন্তু জমা করতে হবে আপনাদের নির্দিষ্ট এলাকার বিডিও অফিসে। এবার আপনারা দেখুন আপনারা আবেদন ফর্মটি কিভাবে পূরণ করবেন। সবার প্রথমে কিন্তু আপনাদের কন্ট্যাক্ট ডিটেলস দিতে হবে। আপনাদের কন্ট্যাক্ট নাম্বার, চালু মোবাইল নাম্বার অবশ্যই আপনারা কিন্তু এখানে দেবেন। ইমেল আইডি, চালু ইমেল আইডিটা কিন্তু আপনারা এখানে লিখবেন। তারপর আপনাদের Aadhaar card number, PAN card number অবশ্যই কিন্তু এখানে ম্যান্ডেটরি দিতে হবে। যদি আধার কার্ড নাম্বার বা প্যান কার্ড নাম্বার না দেন তাহলে কিন্তু ফর্মটি রিজেক্ট করে দেওয়া হবে। এরপর দেখুন আপনার নাম এবং টাইটেল লিখতে হবে। একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ফর্মটা কিন্তু কোনো রকমভাবে স্মল লেটারে ফিল আপ করবেন না, পুরোপুরিভাবে কিন্তু ব্লক লেটারে ফিল আপ করবেন, ব্ল্যাক কালির পেন দিয়ে ফিল আপ করবেন। স্মল লেটারে ফিল আপ করলে ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। আপনার ফাদার্স নেম লিখতে হবে উইথ টাইটেল। এরপর আপনার পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। আপনার সাথে যোগাযোগ করা যায় এরকমই একটি অ্যাড্রেস দেবেন। অবশ্যই আধার কার্ড দেখে পার্মানেন্ট অ্যাড্রেসের ঘরগুলো ফিল আপ করবেন। আপনার ভিলেজের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ডিস্ট্রিক্ট মানে জেলার নাম, পোস্ট অফিস, ব্লকের নাম, পিনকোড নাম্বারটি সঠিকভাবে এখানে লিখে দেবেন।
ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা বসাবেন। এজ, আপনার বয়সটা ক্যালকুলেট করবেন। একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কত বছর, কত মাস এবং কত দিন সেটা হিসেব করে এখানে একদম সম্পূর্ণ নির্ভুলভাবে লিখে দেবেন। এবার আমরা ফর্ম ফিল আপের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এটা খুব গুরুত্বপূর্ণ পার্ট। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশনের ডিটেলস দিতে হবে। তার আগে বলে রাখি, কিছু কিছু গ্রাম পঞ্চায়েত আছে যেখানে উচ্চ মাধ্যমিক বা শিক্ষাগত যোগ্যতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আবার কিছু কিছু গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেখানে কিন্তু গ্র্যাজুয়েশন অর্থাৎ বিএ পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশানের ডিটেলস এখানে সম্পূর্ণ সঠিকভাবে দিতে হবে। ফ্রড ইনফরমেশান দিবেন না, ফর্মটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে। আপনারা দেখুন কিভাবে ফিল আপ করবেন। Name of the examination passed, আপনি কোন এক্সাম পাস করেছেন সেই এক্সামগুলোর লিস্ট এখানে দিতে হবে। প্রথমে আপনারা মাধ্যমিক পাস থেকে শুরু করবেন। মাধ্যমিক, নেম অফ the board, কোন বোর্ড থেকে মাধ্যমিক পাস করেছেন, ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাস করেছেন, টোটাল মার্কস, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। এরকমভাবে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএস, কোন বোর্ড থেকে পাশ করেছেন, কোন ইয়ারে পাশ করেছেন, কত মার্কস পেয়েছেন আর কত পার্সেন্টেজ পেয়েছেন। আপনি গ্র্যাজুয়েশান কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটা লিখবেন। তারপর কোন ইয়ারে গ্র্যাজুয়েশন পাশ করেছেন, টোটাল কত মার্কস পেয়েছেন আর কত পার্সেন্টেজ পেয়েছেন। যদি কারোর মাস্টার ডিগ্রি থাকে তাহলে আপনি কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কোন ইয়ারে মাস্টার্স কমপ্লিট করেছেন, কত মার্কস পেয়েছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন, এরকমভাবেই আপনি step by step fill up করবেন। এরপর দেখুন কম্পিউটার অ্যান্ড আদার্স এক্সপিরিয়েন্স, আপনার যদি কম্পিউটারে নলেজ থেকে থাকে, যদি থেকে থাকে তাহলে তার ডিটেলস দিতে হবে। আপনি কোন কোর্সটা করেছেন, ছ মাসের বেসিক কোর্স না এক বছরের একটি ডিপ্লোমা কোর্স বা আদার্স যদি কোনো কোর্স করে থাকেন কম্পিউটারে সেই কোর্সটার নামটা লিখবেন। নেম অফ ইনস্টিটিউট, কোন ইনস্টিটিউট থেকে করেছেন, কত মাসের কোর্সটা ছিল, ছ মাস না এক বছর, কোন ইয়ারে কোর্সটা কমপ্লিট করেছেন, কত পার্সেন্টেজ পেয়েছেন। আদার্স এক্সপিরিয়েন্স যদি আরও কিছু থেকে থাকে তার ডিটেলসও আপনাকে এরকমভাবে ভরে দিতে হবে। এবার এই ফর্মটির সাথে আপনাদের কিছু ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। কি কি ডকুমেন্ট আপনাদের জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে অ্যাটাচ করতে হবে আপনারা দেখুন, এখানে ডকুমেন্টগুলোর লিস্ট দেওয়া আছে। এই সমস্ত ডকুমেন্টই কিন্তু আপনারা ফর্মটার সাথে অ্যাটাচ করবেন, কোনো এক্সট্রা ডকুমেন্ট কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর দেখুন আপনাকে কিন্তু এখানে আপনার নাম লিখতে হবে, I oblique Shrimati, আপনার নামটা এই জায়গাটা লিখে দেবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে সিগনেচার করবেন। যেদিন ফর্মটা জমা দেবেন তারিখটা বসিয়ে দেবেন, প্লেসটা লিখে দেবেন।
আমাদের ফর্মটা পূরণ করা হয়ে গেছে। এবার আপনাদের অ্যাডমিট কার্ডের পার্টটা পূরণ করতে হবে। আপনারা একটু ফর্মটা নিচের দিকে চলে আসবেন, এখানে অ্যাডমিট কার্ড বলে একটা লেখা দেখতে পাবেন। এটি আপনাদের পূরণ করতে হবে, কারণ আপনাদের রিটেন এক্সাম দিতে যাওয়ার সময় এই অ্যাডমিট কার্ডটি সঙ্গে করে নিয়ে যেতে হবে। এর জন্য আপনারা কি করবেন, আপনাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো ভালোভাবে এখানে আঠা দিয়ে অ্যাটাচ করবেন। তারপর name of the candidate in block letter, আপনার নেম এবং টাইটেলটা কিন্তু এখানে ব্লক লেটারে লিখে দেবেন। Name of the father's oblique husband, আপনার বাবার নাম অথবা হাজব্যান্ডের নাম এখানে লিখতে হবে। মেল ক্যাটাগরির ক্যান্ডিডেট এবং অবিবাহিত মহিলারা অবশ্যই এখানে বাবার নাম লিখবেন, বিবাহিত মহিলারা অবশ্যই এখানে হাজব্যান্ড নেমটা লিখবেন। ডেট অফ বার্থ, আপনার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে এখানে ডেট অফ বার্থটা আপনি লিখে দেবেন। তলায় দেখুন অফিস ইউজ, এই পোর্শনটা কিন্তু ফিল আপ করবেন না, এটা অফিস ইউজ করবে, এই পোর্শনটা যা করবার অফিস করবে ভেরিফাই করে। এবার বলে রাখি, আবেদনপত্র এবং অ্যাডমিট কার্ড সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা মুখবন্ধ খামের মধ্যে পুরবেন। পুরে নির্দিষ্ট দিনে আপনার নির্দিষ্ট এলাকার যে ব্লক অফিস অর্থাৎ বিডিও অফিস আছে সেখানে আপনি জমা করে দিয়ে আসবেন ড্রপ বক্সে এগারোই মার্চ দু হাজার পঁচিশের মধ্যে। এই যে অ্যাডমিট কার্ডের পোর্শনটা, এটা কিন্তু বাই পোস্টের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেওয়া হবে। এটা নিয়েই কিন্তু আপনি যেদিন রিটেন এক্সাম দিতে যাবেন সেদিন কিন্তু আপনাকে সঙ্গে করে অবশ্যই নিয়ে যেতে হবে। আর রিটেন এক্সাম দিতে যাওয়ার সময় আপনার কিন্তু অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যেতে হবে। আধার কার্ড অথবা ভোটার কার্ড দুটোই সঙ্গে রাখবেন যদি দরকার পড়ে, মানে এগুলো তো ভেরিফাই করা হয়, তাই বলছি রিটেন এক্সাম দিতে যাওয়ার সময় দুটোই কিন্তু সঙ্গে করে নিয়ে যাবেন। এবার আপনাদের বলে রাখি আপনারা কোথা থেকে এই আবেদন ফর্মটা পাবেন। এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক, এটা দেয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সে। আপনারা যদি আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওটা আপলোড হওয়ার আধ ঘন্টার পর যদি আজকের ভিডিওর ঠিক নিচে ডিসক্রিপশান বক্সটা চেক করেন, তাহলে সেখান থেকে আপনারা এই ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবেন এবং অতি সহজেই কিন্তু আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও নিচের কমেন্ট বক্সে ডাইরেক্ট লিঙ্ক পাওয়ার জন্য কমেন্ট করতে পারেন। আমাদের Job Tutorial Academy আপনাদের আবেদন ফর্মটি ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু প্রোভাইড করে দেবে। এবার আপনারা দেখুন এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি, এটা কোথা থেকে প্রকাশিত হয়েছে। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রানীবাঁধ ডেভেলপমেন্ট ব্লক থেকে। রানীবাঁধ ডেভেলপমেন্ট ব্লকের আন্ডারে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকেই আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে আপনাদের বয়স থাকতে হবে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। আঠেরো বছর হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। বয়স ন্যূনতম চাওয়া হয়েছে পঁচিশ বছর। পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট প্রত্যেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেট হলে সরকারি নিয়ম অনুযায়ী অতিরিক্ত পাঁচ বছরের বয়সের ছাড় পাবেন। ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা সরকারি নিয়ম অনুযায়ী তিন বছরের অতিরিক্ত বয়সের ছাড় পাবেন।
এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট। আপনাকে অবশ্যই একজন গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হতে হবে এবং স্মার্টফোনের ব্যবহার কিন্তু আপনাকে জানতে হবে। স্থানীয় ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে, তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কাজের জন্য কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে। এখানে পনেরো দিন আপনাকে নিজের গ্রাম পঞ্চায়েতে, বাকি পনেরো দিন আপনাকে পাশের গ্রাম পঞ্চায়েতে কাজ করতে হতে পারে, বা কোনো কোনো মাসে তিরিশ দিন আপনি নিজের গ্রাম পঞ্চায়েতেও আপনাকে কাজ করতে হতে পারে। এটাই হচ্ছে এখানের কাজের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে কিন্তু কোনো মেল ক্যাটাগরির ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন না। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি শুধুমাত্র মহিলা ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্যই কিন্তু প্রকাশিত হয়েছে। যেসব মহিলারা এস এইচ জি গ্রুপের আন্ডারে মেম্বার, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত। এরপরও যদি আপনাদের মনে কোথাও কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের Job Tutorial Academy আপনাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো সময় মতো দিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক। আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে Job Tutorial Academy র সাথে আপনাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। Thank you universe. ধন্যবাদ সবাইকে।